ফের মাথা চাড়া দিচ্ছে র, দিল্লি বসে সেনা বিদ্রোহের ছক কষেছিলেন শেখ হাসিনা। এবং সর্বশেষ জানাবো হাসিনা নৃশংসতা, চোদ্দ বছরের বালকের শরীরে চল্লিশটি গুলি, জাতিসংঘের রিপোর্ট। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ফের মাথা চাড়া দিচ্ছে র, দিল্লি বসে সেনা বিদ্রোহের ছক কষেছিলেন শেখ হাসিনা। গোয়েন্দা সংস্থার রিপোর্ট অনুযায়ী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার নির্বাসন স্থল দিল্লি থেকে বসে bangladesh সেনাবাহিনীর মধ্যে বিদ্রোহের বীজ ছড়িয়ে দেওয়ার একটি ভয়ঙ্কর পরিকল্পনা করেছিলেন। এই পরিকল্পনার প্রধান দায়িত্ব দেওয়া হয়েছিল মেজর সাদেককে, যিনি সম্প্রতি আটক হয়েছেন। এই ঘটনাটি শেখ হাসিনার সেনাবাহিনীর প্রতি দীর্ঘদিনের ব্যক্তিগত বিদ্বেষ ও প্রতিশোধ স্পৃহার ফসল বলে মনে করা হচ্ছে। শেখ হাসিনা ও ভারত সরকার মিলে bangladesh এর মধ্যে সেনা বিদ্রোহ ঘটাতে চায়। এর ষড়যন্ত্র সফল করতে ভারতের র প্রস্তুত আছে। বিশ্লেষকদের মতে এই বিলম্ব থেকে প্রশ্ন উঠেছে যে সেনাবাহিনীর মধ্যেও কি এখন শেখ হাসিনার অনুগত কিছু অংশ সক্রিয় আছে? এই ঘটনাটি কেবল একটি সামরিক অভ্যুত্থানের চেষ্টা নয়, বরং দীর্ঘদিনের ব্যক্তিগত ক্ষোভ ও রাজনৈতিক প্রতিশোধের একটি ভয়ঙ্কর প্রতিফলন। গত বছরের আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর bangladesh এ অনেকটাই কোণঠাসা হয়ে পড়ে ভারতীয় গোয়েন্দা সংস্থা রিসার্চ অ্যান্ড উইং। ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্যের কারণে bangladesh এ কার্যক্রম পিছিয়ে নিতে বাধ্য হয় ভারতীয় এই সংস্থাটি। তবে bangladesh নিয়ে তাদের ষড়যন্ত্র থেমে থাকেনি। অভ্যুত্থানের এক বছর পর ফের দেশে মাথা চাড়া দিতে শুরু করেছে রয়ের ষড়যন্ত্র। বিভিন্ন সূত্রে জানা গেছে, সম্প্রতি রয়ের বেশ কয়েকজন উচ্চপদস্থ কর্মকর্তা গোপনে bangladesh এ প্রবেশ করেছেন। ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকারের পনেরো বছরে bangladesh ছিল রয়ের স্বর্গভূমি। দেশের রাজনীতি, প্রশাসন বিভিন্ন স্তরে ছিল তাদের নিয়ন্ত্রণ। bangladesh কে ব্যবহার করে রয়ের মাধ্যমে ভারত তাদের ভূ রাজনৈতিক স্বার্থ উদ্ধার করত। bangladesh গুম, খুন, নানা অপরাধমূলক কর্মকাণ্ড রয়ের সংশ্লিষ্টতার অভিযোগ রয়েছে। আওয়ামী লীগ আমলে রাজনৈতিক প্রতিপক্ষের বিরুদ্ধে গুম, হত্যার রয়েছে সংশ্লিষ্টতা। আলোচিত আয়নাঘর কাণ্ডেও যোগ রয়েছে ভারতীয় এই গোয়েন্দা সংস্থাটি। বিশ্লেষকরা বলছেন, সম্প্রতি bangladesh এর রয়ের তৎপরতা দেখা যাচ্ছে তাদের উদ্দেশ্যে দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করা, যার মধ্য দিয়ে তারা ফ্যাসিস্ট শক্তিকে পুনর্বাসনের চেষ্টা করবে। গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে bangladesh এ যে অভূতপূর্ব রাজনৈতিক ঐক্য সৃষ্টি হয়েছে, সম্প্রতি তাতে ভাটা পড়েছে। নানা ইস্যুতে ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক শক্তিগুলো পরস্পরের মুখোমুখি হয়ে পড়েছে। এছাড়া দেশে হঠাৎ করে নৈরাজ্যকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। বিশেষ করে জাতীয় নির্বাচনের প্রস্তুতির বিষয়ে সরকারের সাম্প্রতিক ঘোষণার পর দেশকে অস্থিতিশীল করার একটি চেষ্টা লক্ষ্য করা যাচ্ছে।
রাজনৈতিক সহিংসতা, নাশকতার মতো ঘটনা বিশ্লেষকদের বিচলিত করছে। তারা বলছেন, এসব ঘটনার পেছনে পরাজিত শক্তির ইন্ধন রয়েছে। এছাড়া সীমান্তে অস্থিতিশীলতা তৈরির লক্ষ্যে ভারত ধারাবাহিকভাবে পুশিন চালিয়ে যাচ্ছে। বন্ধ হচ্ছে না সীমান্ত হত্যাও। এই সবই করা হচ্ছে bangladesh কে চাপে রাখতে। নাম প্রকাশে অনিচ্ছুক এক নিরাপত্তা বিশ্লেষক বলেন, গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা পালিয়ে গেলেও রয়ের অপতৎপরতা থেমে নেই। জুলাই আগস্টে ছাত্র জনতার উপর যে নৃশংসতা চালানো হয় তাতে রয়ের ভূমিকা রয়েছে। শেখ হাসিনাকে রক্ষা করতে তারা সর্বোচ্চ চেষ্টা চালায় তখন, কিন্তু ব্যর্থ হয়। সেই ব্যর্থতা কোনোভাবেই মেনে নিতে পারছে না ভারত সরকার। হাসিনার পরাজয়কে তারা নিজেদের পরাজয় হিসেবে দেখছে। ওই বিশ্লেষক আরও বলেন, নিজেদের পরাজয়ের শোধ নিতে ও bangladesh এ ফের নিজেদের পুতুল সরকার বসাতে মরিয়া ভারত রকে সক্রিয় করেছে। সম্প্রতি রয়ের কয়েকজন উচ্চপদস্থ কর্মকর্তা bangladesh এ এসেছেন বলে যে খবর জানা যাচ্ছে তা বেশ আশঙ্কার। তারা রাজনৈতিক দলগুলোর মধ্যে প্রবেশ করে বিভাজন তৈরির প্রচেষ্টা চালাচ্ছে। এছাড়া দেশের মধ্যে নানাভাবে নাশকতা তৈরি করবে যাতে সরকার দুর্বল হয়ে পড়ে, যার কিছু লক্ষণ বর্তমানে দেখাও যাচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বর্তমান পরিস্থিতিতে সরকার, রাজনৈতিক দল সহ সবাইকে এ বিষয়ে সচেতন থাকতে হবে। নিজেদের মধ্যে মতভেদ ভুলে ফের ঐক্যবদ্ধ হতে হবে, না হলে রয়ের অপতৎপরতা ঠেকানো যাবে না। ভারতীয় রয়ের সাহায্যে হাসিনার সেনা বিদ্রোহের ঘটাতে বেশি দেরি নাই। হাসিনার নৃশংসতা, চোদ্দ বছরের বালকের শরীরে চল্লিশটি গুলি, জাতিসংঘের রিপোর্ট। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার নেতৃত্বাধীন সরকার, তার দল আওয়ামী লীগ ও ছাত্রলীগ কিভাবে জুলাইয়ের গণ অভ্যুত্থানে নৃশংসতা চালিয়েছিল তার প্রামাণ্য দলিল উপস্থাপন করেছে জাতিসংঘ। বুধবার জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের অফিস যে একশো চোদ্দ পৃষ্ঠার ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্ট প্রকাশ করেছে, তার পরতে পরতে আছে এমন বর্ণনা। বিশেষ করে ক্ষমতাচ্যুত হওয়ার আগ পর্যন্ত কিভাবে শেখ হাসিনা নৃশংসতার নির্দেশ দিয়েছিলেন তা উল্লেখ করা হয়েছে। বলা হয়েছে, আন্দোলনের শেষ দিন পাঁচই আগস্ট যখন লাখ লাখ মানুষ মার্চ অন ঢাকা কর্মসূচিতে নেমে পড়েন, শুধু সেই একদিনেই হত্যা করা হয়েছে প্রায় চারশো মানুষকে। নিহতের রিপোর্টের ওপর ভিত্তি করে ও H C H R এই হিসাব করেছে। এতে তথ্য মিলেছে যে বিক্ষোভে গুলি চালিয়ে যাদের হত্যা ও আহত করা হয়েছে তার মধ্যে আছে শিশুও। গাজীপুরে চোদ্দ বছর বয়সী একটি বালককে গুলি করা হয়েছে, তার শরীরে বিদ্ধ হয়েছে চল্লিশটি গুলি। রিপোর্টে আরও বলা হয়, চোদ্দ থেকে পনেরো জুলাই রাতে সশস্ত্র ধারালো অস্ত্রে সজ্জিত বেশ কিছু নেতাকর্মী অবস্থান নেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তার পুরো ক্যাম্পাসে ভীতির পরিবেশ প্রতিষ্ঠা করেন। প্রত্যক্ষদর্শীরা বলেছেন, ওই রাত তিনটার দিকে ছাত্রলীগ প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন রাজু ভাস্কর্যে নেতাকর্মীদের উদ্দেশ্যে ভাষণ দেন। তিনি বলেন, পনেরো জুলাই সোমবার থেকে bangladesh এর রাজপথে কোনো রাজাকার থাকবে না।
প্রতিটি জেলা, শহর, বিশ্ববিদ্যালয় ও শিক্ষা প্রতিষ্ঠানের নেতাদের তিনি পরিষ্কার নির্দেশনা দেন যে যারাই নৈরাজ্য সৃষ্টির চেষ্টা করবে, শহীদদের নিয়ে উপহাস করবে, তাদেরকে রাজপথে মোকাবেলা করতে হবে। পনেরো জুলাই আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও তখনকার সরকারের মন্ত্রী ওবায়দুল কাদের বলেন, ছাত্ররা উত্তেজিত হয়ে উঠেছে, আমরা ব্যবস্থা নিতে প্রস্তুত। তিনি আরও বলেন, এদেরকে শায়েস্তা করতে ছাত্রলীগই যথেষ্ট। এরপর বেপরোয়া হয়ে ওঠে ছাত্রলীগ। প্রত্যক্ষদর্শীরা বলেছেন, ছাত্রলীগের নেতাকর্মীরা মোটরসাইকেলে আরোহণের সময় ব্যবহৃত হেলমেট পরে ভারী অস্ত্রে সজ্জিত হয়ে বিক্ষোভকারীদের ওপর হামলা চালিয়েছে। তারা নিয়মিতভাবে এভাবে ভীতি প্রদর্শন করে। চোদ্দ জুলাই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভকারী ছাত্রদের ওপর হামলা চালায় ছাত্রলীগ। ধাতব বার ও কাঠ দিয়ে এই হামলা চালায়। বেশ কিছু নারী শিক্ষার্থীকে মৌখিকভাবে যৌন নির্যাতনের হুমকি দেয়। পরের রাতে আওয়ামী লীগের আরও কিছু নেতাকর্মী মাথায় হেলমেট পরে এবং কুঠার, ছুরি, আগ্নেয়াস্ত্র সহ ক্যাম্পাসে র্যালি করে। এ সময় আন্দোলনরত শিক্ষার্থীরা ভাইস চ্যান্সেলরের বাসভবনের সামনে নিরাপত্তার জন্য আশ্রয় নেয়, কিন্তু সেখানেও তাদের ওপর হামলা হয়। ওই বাসভবনের গেট বন্ধ করে দেয় ছাত্রলীগ ও আওয়ামী লীগের নেতাকর্মীরা। ওই রিপোর্টে বলা হয়েছে, প্রতিবাদী নেতাদের প্রকাশ্য ঘোষণা এবং গোয়েন্দা সংস্থাগুলোর পাওয়া তথ্য বাংলাদেশের রাজনৈতিক নেতৃত্বকে জানানো হয়। বলা হয়, পাঁচই আগস্ট ঢাকামুখী বড় র্যালির পরিকল্পনা করা হয়েছে। এমন অবস্থায় চৌঠা আগস্ট তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা জাতীয় নিরাপত্তা পরিষদের এক মিটিংয়ে সভাপতিত্ব করেন। এতে অংশ নেন সেনাপ্রধান, বিমান বাহিনী প্রধান, নৌবাহিনী প্রধান, বিজিবি প্রধান, ডিজিএফআই এর প্রধান, এসএসআই প্রধান, পুলিশ ও তার বিশেষ শাখার প্রধান, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, শিক্ষা ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা। এতে অংশ নেন সেনাপ্রধান, বিমান বাহিনী প্রধান, নৌবাহিনী প্রধান, বিজিবির প্রধান, ডিজিএফআই এর প্রধান, এসএসআই প্রধান, পুলিশ ও তার বিশেষ শাখার প্রধান, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, শিক্ষা ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা। পাঁচই আগস্ট মার্চ অন ঢাকা প্রতিরোধ করতে তারা নতুন করে কারফিউ জারি করা নিয়ে আলোচনা করেন। মিটিং শেষে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘোষণা করে, কোনো রকম বিরতি না দিয়ে অনির্দিষ্টকালের জন্য কঠোরভাবে কারফিউ থাকবে। অন্যদিকে প্রতিবাদীদেরকে এক বিবৃতিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সন্ত্রাসী আখ্যায়িত করেন। তিনি কঠোর হাতে এসব সন্ত্রাসীকে দমন করতে দেশবাসীর কাছে আহ্বান জানান। চৌঠা আগস্ট বেশ রাতে দ্বিতীয় আরেকটি মিটিং হয় প্রধানমন্ত্রীর বাসভবনে। তাতে যোগ দেন প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, সেনাবাহিনী, পুলিশ, র্যাব, বিজিবি এবং আনসার ভিডিপির প্রধানগণ, আর্মড ফোর্সেস ডিভিশনের প্রিন্সিপাল স্টাফ অফিসার, সেনাবাহিনীর কোয়ার্টার মাস্টার জেনারেল প্রমুখ। মিটিংয়ে তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আশ্বস্ত করা হয় যে ঢাকাকে নিরাপদ রাখা যেতে পারে। ওই মিটিংয়ে একটি সূত্র বলেছে, এই বিষয়ে একটি পরিকল্পনায় সবাই একমত হন। তার অধীনে ঢাকার কেন্দ্রীয় অঞ্চলে বিক্ষোভকারীদের প্রবেশের সুযোগে বাধা দিতে পুলিশের পাশাপাশি সেনাবাহিনী এবং বিজিবি মোতায়েন থাকবে। যদি প্রয়োজন হয় তাহলে এক্ষেত্রে শক্তি প্রয়োগ করা হবে। সেনাবাহিনী ও বিজিবিকে দায়িত্ব দেওয়া হয় ঢাকার কেন্দ্রীয় অঞ্চলে বিক্ষোভকারীদের প্রবেশ পথ বন্ধ করে দিতে। এজন্য ব্যবহার করা হবে সাঁজোয়া যান এবং সেনা বিজিবির সদস্য।
নিশ্চিত করা হবে বিক্ষোভকারীরা যাতে প্রবেশ করতে না পারেন। ওই মিটিংয়ে থাকা একজন সিনিয়র কর্মকর্তা বলেছেন, এই সময় পুলিশের দায়িত্ব ছিল মব নিয়ন্ত্রণ করা। এসব সাক্ষ্যের সঙ্গে সামঞ্জস্য রেখে চৌঠা আগস্ট রাত বারোটা পঞ্চান্ন মিনিটে অর্থাৎ পাঁচই আগস্ট দিনের সূচনা লগ্নে স্পেশাল সিকিউরিটি ফোর্সেসের সাবেক মহাপরিচালক বিজেপি মহাপরিচালককে হোয়াটসঅ্যাপে পরপর দুটি বার্তা পাঠান। ও এইচ সি এইচ আর কে ওই বার্তার হার্ড কপি সরবরাহ করা হয়েছে। তার মধ্যে প্রথম বার্তাটি ছিল একটি ব্রডকাস্ট মেসেজ, ঢাকার কেন্দ্রীয় অঞ্চলে প্রবেশের রুটগুলোতে কিভাবে পৌঁছাতে হবে বিক্ষোভকারী নেতারা সে বিষয়ে এতে তথ্য দেন বলে মনে হয়। দ্বিতীয় বার্তা একটি ভিডিও ছিল, তাতে কিভাবে লড়াই চালাতে হবে, প্রতিরক্ষার প্রথম ও দ্বিতীয় লাইন নির্ধারণ হবে, একটি লং রেঞ্জের তৃতীয় ইউনিট থাকবে, এটি ব্যাকআপ ইউনিট থাকবে। পাঁচ আগস্ট সকালে সেনাবাহিনী এবং বিজেপি সদস্যরা ব্যাপক অর্থে দাঁড়িয়েছিলেন। পরিকল্পনায় তাদেরকে যে দায়িত্ব দেওয়া হয়েছিল তারা তা বাস্তবায়ন করেননি। সিনিয়র একজন কর্মকর্তার সাক্ষ্যে বলেছেন, যাদেরকে মোতায়েন করার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সেনাবাহিনী তাদেরকে মোতায়েন করেনি। অন্য একজন বলেন, বিজেপি সদস্যরা প্রতি ঘন্টায় এন্ট্রি পয়েন্ট দিয়ে দশ হাজার থেকে পনেরো হাজার বিক্ষোভকারীকে প্রবেশ করতে দিয়েছিলেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।